আঠারোশো শতাব্দীর মাঝামাঝি খান বাহাদুর আলী চৌধুরী এই ধনবাড়ী জমিদার বাড়িটি প্রতিষ্ঠা করেন।
তিনি ছিলেন ঢাকা বিশ্ববিদ্যালয়ের অন্যতম প্রতিষ্ঠাতা ও রাষ্ট্রভাষা বাংলা করার প্রথম প্রস্তাবক। তিনি অবিভক্ত বাংলার প্রথম মুসলিম মন্ত্রী হিসাবে দায়িত্ব পালন করেন।
জমিদার বাড়িটি স্থানীয়ভাবে নবাব প্যালেস বা নবাব মঞ্জিল নামে পরিচিত। আমার পিছনে জমিদার বাড়ির আরো একটি ভবন, যাহা সুন্দর কারুকার্যে ভরা। আমার পিছনে জমিদার বাড়ির পাশেই একটি সুন্দর নকশা বিশিষ্ট মসজিদ, যাহা দেখার মতো।
আমার পিছনে মসজিদটির দুইটি মিনার, সর্বপিছনের মিনারের নিচে রয়েছে একটি কবর, যেখানে প্রায় সময় কুরআন তেলাওয়াত করা হয়।
ভিডিওটি ভালো লাগলে লাইক করুন, সাবস্ক্রাইব করুন এবং বেল আইকনটি প্রেস করুন।